আলহামদুলিল্লাহ, প্রায় সাত বছর পরে একটি অধ্যায়ের একটি অধ্যায়ের একটি পরিচ্ছেদ একটি অধ্যায়ের একটি পরিচ্ছেদ পূর্ণতা পেল আলহামদুলিল্লাহ। অধ্যায়টি দুই হাজার সতেরো সালে মদিনায় থাকাকালীন এই যে পাণ্ডুলিপিটা তৈরি করেছিলাম, আর এটা আলহামদুলিল্লাহ পূর্ণতা করে বইয়ে লেখা হয়েছে আল্লাহর ইচ্ছায়। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা কি? সিলাতুল আফআল বা ফেলের শিলা, ফেলের সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো হরফে জার আসে এসে মাফুলের সাথে সম্পৃক্ত করে দেয়, সেটা এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আরবিতে এবং ইংলিশে। অর্থ দ্যোতকতায় মানে অর্থ আছে, স্বয়ংক্রিয় স্বয়ংসম্পূর্ণ অর্থ নয়, কিন্তু অর্থের প্রভাবে প্রভাবান্বিত করতে পারে। অর্থ রূপান্তরের প্রভাবক, একটা ফেলের অর্থকে অন্য অর্থে রূপান্তরিত করে এইরকম, তার নাম হচ্ছে সিলাতুল আফআল বা সিলাতুল ফেল। ফেলের শিলা সাতটি, যেই সাতটির শিলা, এইগুলো মূলত প্রিপোজিশনাল ভার্ব। আপনারা যারা ইংলিশ জানেন আপনারা জানেন পৃথিবীতে ইংরেজি ভাষায় স্ট্রং ভার্ব, প্রিপোজিশনাল ভার্ব আর ফ্রেজাল ভার্ব, বিশেষ করে গ্রুপ ভার্বগুলো মুখস্থ করতে হয়, তা না হলে খুব একটা বোঝা যায় না। এগুলো আরবি ভাষাতে সিলাতুল আফআল ঠিক তেমনই, এবং এগুলো মুখস্থ না করা পর্যন্ত পারা যাবে না। তো এগুলো বিষয়ে গবেষণার কি আছে? সামান্য একটা পরিচ্ছেদ লিখতে সাত বছর লেগে গেল। জি হ্যাঁ, এই যে তার প্রমাণ। অনেক ছোটবেলা থেকে পড়লেও নোট করে পাণ্ডুলিপি করে পড়তে পড়তে প্রায় পূর্ণতা পেল সাত বছর পরে। কারণ সিলাতুল আফআলগুলোর যে গুরুত্ব, যে প্রয়োজনীয়তা, সেগুলো লিখিত আকারে প্রমাণিক দলিল সহ উপস্থাপন করতে পূর্ণতা পেল আলহামদুলিল্লাহ। যেই বইটি বের হচ্ছে ইনশাআল্লাহ, সেই বইয়ের একটি পরিচ্ছেদ আছে। এটা সমার্থক অর্থে এগুলো ব্যবহার হতে পারে, বিপরীতার্থক অর্থে ব্যবহার হতে পারে, অর্থহীন অর্থে ব্যবহার হতে পারে, অতিরিক্ত হিসাবে ব্যবহার হতে পারে, জন্মগতভাবে ব্যবহার হতে পারে। এগুলোর প্রিপোজিশনের যেগুলো ইয়ে করা হয়েছে, সামান্য একটু পড়ে শোনাই যেহেতু। আচ্ছা, উপক্রমণিকায় গুরুত্বসহ চয়নিকার নির্যাস। আরবি ও ইংরেজি ভাষায় অর্থ পরিবর্তনের অন্যতম গুরুত্বপূর্ণ প্রভাবক হচ্ছে এই সিলাতুল আফআল, যেটা মূলত ইনশাআল্লাহ অচিরেই আল্লাহর ইচ্ছায় বের হবে অর্থ রূপান্তরের অভিধান ইনশাআল্লাহ। তিন ভাষায় অর্থ রূপান্তরের অভিধানে এগুলো আরও বিস্তারিত উঠিয়েছি। আর যেই বইটা বের হচ্ছে তিন ভাষায় বাক্যাংশ গঠন, দুটা শব্দ কিভাবে জোড়া দেবেন, তার দুটা শব্দ, একটা শব্দ না, দুটা শব্দ কিভাবে জোড়া দেবেন, আর এর আগে যেটা বের হয়েছে সেখানে শব্দ কিভাবে তৈরি করবেন, আর এটা হচ্ছে দুটা শব্দ কিভাবে জোড়া দিয়ে দিয়ে ছোট ছোট বাক্যাংশ তৈরি করে সেটা আবার সরল সহজ ছোট ছোট বাক্যে রূপান্তরিত করা যায় সেগুলো। তো অক্সিজেনের মতো কাজ করে, অক্সিজেনের মতো, যা রক্তের লোহিত কণিকায় অবশ্যই দরকার। ভাষায় অর্থের বিপর বিবর্তন সহ পরিবর্ধন ও পরিমার্জন শেখায়। এই এই অক্সিজেন নিয়ে গভীর সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে মণিমুক্তা সংগ্রহ করা যায়। প্রয়োজন অনুপাতে ইচ্ছা মতো অর্থের স্লোগান অর্থের যোগান স্লোগান আকারে সম্পূর্ণভাবে দেওয়া যায়। যেহেতু এই বিষয়গুলো সীমাই, পড়ে পড়ে তো আর এত কিছু বলা সম্ভব না, বিস্তারিত গবেষণা সহ সমন্বয় করেছি তিন ভাষায়। তারপরে যেটা করেছি দেখুন একটু, আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে কি না, সিলাতুল আফআলের বিভক্তি সহ একটা চার্ট। এই যে দেখেন যে বি ফিম আলা আন মিন, এত অস্পষ্ট দেখাচ্ছে কেন, ইলালি। তো এই যে দেখেন এগুলো বিভক্তি কে রে এ তে দ্বারা দিয়া কর্তৃক মাধ্যমে সম্পর্কে বিষয়ে ইংলিশে প্রিপোজিশনালে। এই শিলারও যে একটা নির্দিষ্ট অর্থ আছে এবং সেই অর্থের প্রভাবক হিসাবে ব্যবহার হয়, সেগুলো আমরা জানানোর চেষ্টা করেছি। ব্যবহার বিধির অনুপাতে ভাগ করেছি এবং অর্থ রূপান্তরের বিষয়ে ভাগ করে আলহামদুলিল্লাহ এগুলো লিখেছি। একই ফেল কিন্তু সমার্থক একাধিক শিলা হতে পারে, একটা ফেলের দুটা দুটা করে শিলা অধিকাংশ অনেক ফেলের আছে, তিনটা করে শিলাও আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। একই ফেলের বিপরীত অর্থবোধক একাধিক শিলা আছে, সেগুলো এমন এমন অর্থের পরিবর্তন, শুধু রাত আর দিন না, আকাশ পাতাল রাত আর দিন। হ্যাঁ, এগুলো বলে বলে পড়ে আর সময় নষ্ট করছি না, আপনারা ইনশাল্লাহ সবাই নিয়ে নেবেন। শিলা স্বাভাবিক জন্মগত মূল অর্থ, কিন্তু ফেলের সাথে শিলা আসা মাত্রই একেবারে অন্য অর্থ দিবে, নতুন ভিন্ন অর্থ দিবে। অবশ্যই আপনাকে জানতে হবে, বিশেষ করে যারা আলিম হতে চান। অসংখ্য শুধু নয়, বরং অধিকাংশ শিলার নির্দিষ্ট কোনো অর্থ নেই। অর্থের দ্যোতকতা থাকলেও অতিরিক্ত জিয়াদা বা সীমাই বা শ্রুতিমধুরের জন্য বা উচ্চারণের সহজতার কারণে জন্মগতভাবে ব্যবহার হয়। উরহিবু বিকুম, আমি আপনাদেরকে উহান নিউ কুম, তো উরহিবু বিকুম, মারহাবাম বিক কেন বলেন, মারহাবাম বিকুম, মারহাবাম বিকুম, তো এই যে বি আসে, এটা কখনো একা একই ব্যবহার হয় না। হ্যাঁ, আহতাজু ইলাইক, আমার তোমার আমার প্রয়োজন। তো এই যে বাহাস্তু আনকা মা রাআইতু মুনযু সালাসাতা আইয়াম, তো মুনযু সালাসাতা আইয়াম, মুনযু সালাসাতি আইয়াম, আমি তোমাকে তিন দিন যাবৎ দেখি নাই, তিন দিন যাবৎ দেখি নাই। তারপরে আপনি বললেন বাহাস্তু আনকা, আমি তোমাকে অনেক খুঁজেছি, কাসিরন অনেক খুঁজেছি। তো এই যে এই বাহাস আন, তারপরে একই ফেলের ভিন্ন ভিন্ন শিলা হওয়ার কারণে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন আলাদা আলাদা অর্থ, কত ধরনের ফেল আছে সম্পূর্ণগুলো এখানে আলহামদুলিল্লাহ উপস্থাপন করেছি। আবার ফেলও যা শিলা আসলেও তাই, এরকম অর্থ থাকবে আলহামদুলিল্লাহ। তারপরে আমরা এগুলো আবার একেবারে রচনা সমগ্র আকারে আলা দিয়ে, ফি দিয়ে, মিন দিয়ে, ইলা দিয়ে, শুধু বাংলার সাথে মিলে না, ইংলিশের একাধিক অর্থ, আশ্চর্য হয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ফেলেরই আবার দুটা করে দুটা করে ইয়া করেছি, লিসানুল আরব, মুআজামুল ওয়াসিত, আবার ফিকুল লোগা সহ অসংখ্য, ওই যে দেখেন আল মাজার আপনার ইমাম সুয়ুতির, সেগুলো থেকেও যে শিলার অনুবাদ যেন শিলা দিয়ে করতে পারি। এই বইটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য বাগধারার অনুবাদ বাগধারা দিয়ে করেছি, প্রবাদের অনুবাদ প্রবাদ দিয়ে করেছি, আর এই শিলার অনুবাদ আবার শিলা সমার্থবোধক, প্রত্যেকটা শব্দের সমার্থবোধক। যেমন রক্কাজা আলা, রক্কিজ মাই, আমার সাথে কি করো তোমরা আগ্রহী হও, তাহলে সাদ্দাদা আলা, আক্কাদা আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কতটা জরুরি কিভাবে বোঝায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং সকলে অবশ্যই বইটি নেবেন ইনশাআল্লাহ, এটা সকলের প্রয়োজনও বটে।